আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আজ আমি আয়করের উপর তৃতীয় ভিডিও মেক করব, যা আপনাদের অতি প্রয়োজনে আসবে। আমি আজ যে ভিডিওটি মেক করব তা হচ্ছে ক্যাপিটাল গেইনের উপর। তো প্রথমে আমি ই রিটার্ন ওয়েবসাইটে ঢুকতেছি, ওখান থেকে এই পোর্টালের ই রিটার্ন অপশনে যাচ্ছি। দেন আমার ক্লায়েন্টের যেহেতু অলরেডি সে রেজিস্ট্রেশন করে রাখছে, তাই আমি I am already registered এই অপশনে ঢুকছি। এখান থেকে আমি প্রথমে আমার ক্লায়েন্টের পিন দেব, pin number 581029 0 2। Then password দেবো। যখন রেজিস্ট্রেশন করছে ওই সময় পাসওয়ার্ড ব্যবহার করেছে, ওই পাসওয়ার্ডটি আমি দেব। দেন ক্যাপচাটা পূরণ করতে হবে, যেভাবে আছে ওইভাবে upper and lower case letter দিয়ে। দেন সাইন ইন। আমার পাসওয়ার্ডটি ভুল হয়েছিল, তাই আমি সংশোধন করে আবার ক্যাপচা কোডটা দিয়ে সাইন ইন করছি। এখন পাসওয়ার্ডটি গ্রহণ করার কারণে প্রবেশ করতে দিয়েছি nbr ওয়েবসাইটে। দেন এখন আমি রেগুলার ই রিটার্নে যাব। ওখান থেকে যেহেতু আমি আজ শুধু দেখাবো ক্যাপিটাল গেইনের উপর, ক্যাপিটাল গেইন, এখানে আমি একটু বাংলায় ট্রান্সলেট করে দেখতেছি। মূলধন লাভ অর্থাৎ এখানে যদি আপনার মূলধন সম্পদের স্থানান্তর থেকে আয় হয়ে থাকে, উদাহরণস্বরূপ সম্পত্তি বিক্রয় বা শেয়ার স্থানান্তর, তাহলে এই খাতটি নির্বাচন করতে হবে। সম্পত্তি অর্থাৎ ল্যান্ড যদি ট্রান্সফার করা হয়, বিক্রি করা হয়, তাহলে এই অপশনে এন্ট্রি দিতে হবে। তাহলে আমরা নেক্সটে যাচ্ছি, save, then save and continue. Additional information, তো যেহেতু আদার্স আমার ক্লায়েন্ট এনি আদার এরিয়া অন্যান্য আদার অন্য জায়গায় আছে তাই, এবং ট্যাক্স ক্লেম করলাম, ওনার সম্পত্তি 50 লাখ টাকার বেশি তাই ইয়েস করলাম। আর বাকিগুলো যেহেতু নন নেই, প্রপার্টি শেয়ার হোল্ডার নেই, হাউস প্রপার্টি সিটি কর্পোরেশনে নেই, মোটর কার নেই। দেন আমরা তাহলে নেক্সটে যাচ্ছি, save. Select type of gains, select transfer of property, land only, শুধু কি জমিন মাত্র। যখন বিক্রয় করা হয় বা ট্রান্সফার করা হয় তখন এই অপশনটিতে ক্যাপিটাল গেইন হিসেবে এন্ট্রি দিতে হয়। তাই এখানে description of the property, property description দিতে হবে কোন জায়গায় বা কোথায় ইত্যাদি। একটা আমি টিচিং পারপাসে হাইপোথেটিক্যাল এন্ট্রি দিচ্ছি, 2/3 যশোর, যশোর। কতটুকু জায়গায় বিক্রয় করা হয়েছে, অর্থাৎ টোটাল এরিয়া 40%। এটা হচ্ছে ডেসিমেল অর্থাৎ শতাংশ আর 1 ক্রোর, তা ডেসিমেলে 40% মানে ডেসিমেল। ডেট অফ অ্যাকুইজিশন, এই জমিটা কত তারিখে কি ক্রয় করা হয়েছিল, কত সালের, সে আমি 24 সালের, 24 না 19 সাল, 19 সালের ফেব্রুয়ারি মাসের 5 তারিখে ক্রয় করা হয়েছিল এই জমিটা। আর এখানে টিন অফ বায়ার, যে যার কাছে বিক্রয় করা হয়েছে তার টিন নাম্বার দিতে হবে। আমি একটু টিচ পারপাসে হাইপোথেটিক্যাল ডাটা দিচ্ছি।
Sale deed নং, বিক্রয়ের সময় দলিল নাম্বার, এটা দলিল নাম্বার দিতে হবে। ডেট অফ সেল, বিক্রয়ের সময় এপ্রিলের 10 তারিখ। Sub registration office Jessore. Sale deed value, বিক্রয়ের সময় কত টাকা বিক্রয় করা হয়েছে, এটা 20 লাখ, 20 lakh. Excess amount receive over deed value, যদি দলিলে উল্লেখিত ভ্যালুর থেকে বেশি টাকা গ্রহণ করা হয় তাহলে এই জায়গায় এন্ট্রি আসবে, আর যদি না হয় তাহলে এখানে জিরো থাকবে। এখানে যদি কোনো একটা কোয়ান্টিটি আমি 2 দেই তাহলে এই অপশনগুলো চলে আসতেছে, আর যদি না রাখি জিরো রাখি তাহলে এই অপশনগুলো কি ব্ল্যাঙ্ক থাকতেছে, কাজ করবে না। কস্ট অফ একুইজিশন, এই জমিটা যখন ক্রয় করা হয়েছিল তখন তার দাম কত ছিল, দেন 10 লাখ বা 12 লাখ, 12 lakh. Tax deduction collected at source, যখন জমিটি বিক্রয় করা হয় তখন সাব রেজিস্ট্রেশনে একটা সরকারের নিকট চালানের মাধ্যমে ট্যাক্স জমা দিতে হয়, সেই ট্যাক্সটার কত? 80,000 tax. The capital gain based on sale deed 8 lakh. Capital gain excess মানে এক্সেস কিছু দেওয়া হয়নি, টোটাল ক্যাপিটাল গেইন হচ্ছে 8 লাখ। তাহলে এই 20 লাখের মধ্যে বিক্রয় 20 লাখ আর হচ্ছে 12 লাখ ক্রয় করতে কস্ট হয়েছে এটা, তাই ক্যাপিটাল গেইন হচ্ছে 8 লাখ। ট্যাপ করতেছি।
নেট সমস্যার কারণে একটু সময় নিচ্ছে। দেখি আমি ট্যাক্স অ্যান্ড পেমেন্টের ঘরে যাচ্ছি, সেখানে কি দাঁড়ায়। এই দেখেন, ক্যাপিটাল গেইন হচ্ছে 8 লাখ টাকা, ক্যাপিটাল গেইন 8 লাখ টাকা, টোটাল ইনকাম এটা, টোটাল এক্সেম্পটেড হচ্ছে এটা, regular income, gross tax before rebate 80,000, এই যে 80,000 টাকা ইয়ে দেওয়া হয়েছে, ট্যাক্স দেওয়া হয়েছে ক্যাপিটাল গেইনের সময় 80,000। তো এই 80,000 আমি ক্লেম করতে পারবো, ক্লেম করলে আর পরে আর কোনো ট্যাক্স দিতে হবে না। তো আমি এই 80,000 ক্লেম করে দিচ্ছি, 80,000। তাছাড়া আর কোনো ট্যাক্স এখানে আসেনি, তাই আমি ক্লেম করতেছি। রিটার্ন লেজারে নিয়ে যাচ্ছে। আমি এখান থেকে বাংলা এটা পড়তে পারবো, সব কিছু বাংলায়। দুঃখিত। তো ক্লেম সোর্স ট্যাক্স, এটা ক্যাপিটাল গেইনটা আদারের মধ্যে চলে যাবে, আদারে যাবে। আদার এখানে আপনি পারপাস অফ পেমেন্ট, কি পারপাসে পেমেন্ট করা হয়েছে, যেমন ল্যান্ড সেল পারপাস 125 ট্রানজ্যাকশন, ল্যান্ড 100, acquisition of property section 11, house property, এটা house, land, island, ship, resident, land commission, mortgage, security, property lease, real estate, business, transfer of property 125। Depositing authority person, যে ডিপোজিট করছে তার নাম দিতে হবে। আমি একটি নাম দিলাম, এখানে রেফারেন্স নাম্বার যে চালানের মাধ্যমে দেওয়া হয়েছে সেই নাম্বারটা দিতে হবে এবং ডেট দিতে হবে এবং চালান নাম্বার দিতে হবে, অ্যামাউন্ট দিতে হবে এবং ক্লেম অ্যামাউন্ট দিতে হবে। আমি যদি একটি হাইপোথেটিক্যাল নাম্বার দিয়েই দিই 2026 এত তারিখ দিচ্ছি 2025 সালের এপ্রিল 10 না এপ্রিলের 10, ক্লেম করছে যে 80,000, 80,000-এর মধ্যে ক্লেম 80,000, হ্যাঁ 80,000। কোন ব্যাংক? ধর সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক, ব্যাংকের নাম হাইপোথেটিক্যাল এন্ট্রি দিচ্ছি আমি। তো সেভ করলে এই যে এখানে চলে আসতেছে। তো এটা আমার কাজ হয়ে গেল পে সিস্টেমে। আপনারা যখন তুমি সঠিক দেবেন, ভুল দেওয়া এন্ট্রি কখনো করা যাবে না, ভুল এন্ট্রি। তাই এটা হাইপোথেটিক্যাল টিসির পারপাসে আমি করতেছি। গো টু রিটার্ন, তো ওখানে গেলে আমরা দেখব যে কোনো প্রকার আর টাকা থাকবে না। এই দেখেন এখানে পেবল শূন্য হয়ে গেছে। হ্যাঁ, টোটাল পেমেন্ট এই যে পেমেন্ট হয়েছে 80,000 টাকা। ওকে, এখন প্রসিড টু অনলাইন রিটার্ন, রিটার্নে চলে গেলে রিটার্নটি সাবমিট করা যাবে।